নওগাঁ জেলার মান্দা উপজেলার ছোট্ট একটি গ্রাম মাইনম, যেখানে দাঁড়িয়ে আছে ২৫০ বছর পুরনো এক ঐতিহাসিক মাটির বাড়ি। বাহির থেকে দেখলে মনে হবে যেন সোনালি রঙের একটি শিল্পকর্ম। বাড়িটির নাম সোনারাঙ্গা দোতলা মাটির বাড়ি, যা বছরের পর বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাড়ির প্রতিটি দেয়ালে খচিত রয়েছে বিভিন্ন ফুল আর লতাপাতার কারুকাজ। এই কারুকাজ আর সোনালি রঙের আলোকছড়া বাড়ির প্রতিটি কোণে নতুন রহস্য আর ঐতিহাসের ছোঁয়া দেয়। এই বাড়িটির ইতিহাস জানলে আরও অবাক হবেন। ২৫০ বছর আগে জমিদার সারদা প্রসাদ রায়ের বাবা পালকের কাছ থেকে এই বাড়িটি কিনেছিলেন। এই বাড়ি থেকেই পরিচালিত হতো আত্রাই, দিনাজপুর আর নাটোরের জমিদারি। শুধু জমিদারিই নয়, এই বাড়ি ছিল সংস্কৃতি ও শিক্ষার একটি অন্যতম কেন্দ্র। সেই সময় এখানে দুর্গাপূজায় যাত্রাপালা ও নাচ গানের আয়োজন করা হতো, যেখানে শিল্পীরা আসতেন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে। তবে ১৯৬৪ সালের এক দাঙ্গায় এই জমিদার পরিবার ঘটে ছন্দপতন। পরিবারের ১৩ জন সদস্যর মৃত্যু হয়, আর বাকি সদস্যরা ছড়িয়ে পড়ে বিভিন্ন স্থানে। দীর্ঘদিন পর ২০২১ সালে পরিবারের শেষ সদস্য বাড়িটি ছেড়ে চলে যান। বর্তমানে এই ঐতিহাসিক বাড়ির মালিক স্থানীয় বুরহানি সুলতান গামার পরিবার। তারা এই বাড়ির যত্ন নিচ্ছে এবং এর ঐতিহ্য রক্ষার জন্য নানা উদ্যোগ নিয়েছেন। বুরহানি সুলতানের ছেলে আশকার সুলতান শান্ত জানালেন, বাড়িটির মূল কাঠামো অক্ষত রাখা হয়েছে। সন্ধ্যা নামলেই এখানে লাল নীল আলোকসজ্জায় বাড়িটিকে সাজানো হয়, যা বাড়ির সৌন্দর্যকে নতুন মাত্রা দেয়। বাড়িটির সৌন্দর্য শুধু দিনের বেলাতেই নয়, রাতেও বিভিন্ন রূপে ধরা দেয়। প্রতিদিন সন্ধ্যায় বাড়িটি লাল নীল আলোয় আলোকিত হয় আর দূর থেকে আসা দর্শনার্থীদের আকর্ষণ করে। তবে বাড়িটি এখনও অনেকের কাছে অজানা। তবে পর্যটকদের ভিড় এখানে তেমন দেখা যায় না। যারা এখানে আসেন তারা মুগ্ধ হয়ে যান বাড়িটির অনন্য স্থাপত্য ও ইতিহাসে। এটি শুধু একটি বাড়ি নয়, এটি বাংলার অতীতের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সোনারাঙা দোতলা মাটির বাড়ি কেবল একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এক ইতিহাস। আপনি কি জানতে চান এর রহস্য আরও গভীরে? তবে আপনারই ঘুরে আসা উচিত এই ঐতিহাসিক স্থানে।